দিয়ে সোনার মালা বানিয়ে রাত্রিবেলা কালীগঞ্জের বাজার পর্যন্ত আপনারা যাইতে পারত নাই। কেন যাইতে পারত না জানেননি? ভয় আছে, কখন যেন ডাকাত আপনাকে ধরে ফেলে আর গলার মধ্যে চাকু বসিয়ে সোনার চেনটা নিয়ে যাবে।
হরিবল হরিবল
কীর্তনটা এইভাবেই দেখুন। পঞ্চাশ টাকা দামের তুলসীর এক গাছি মালা আপনার গলায় পরিধান করুন। পঞ্চাশ টাকা দামের একটা তুলসীর মালা, আহা কি স্বাদ বাবা, যেদিকে মন চায় যেতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না। আর ভক্তমালা যদি হৃদয় থাকে আপনাকে প্রণাম করবে। বদনে হরি বল।
হরিবল হরিবল।
এই হচ্ছে মালা। এখন মহাজন বললেন, গৌর আমার সোনা, কিন্তু পার্থিব জগতের সোনা নয়। পার্থিব জগতের সোনা গলাইতে গেলে প্রয়োজন হচ্ছে সোহাগার, কিন্তু গৌর সোনা যদি গলাইতে হয় প্রয়োজন হচ্ছে মা একমাত্র কৃষ্ণ প্রেম। কৃষ্ণ প্রেম ভক্তি যদি থাকে তাহলে গৌর সোনা গলে, পার্থিব জগতের সোনা গলে সোহাগা দিলে, আর আমার গৌর সোনা গলে যদি প্রেম ভক্তি নয়ন জল যদি তার চরণে অর্পণে করা যায়,
নিতাই গৌর হরিবল
পার্থিব জগতের সোনা যদি কারো ঘরে তাকে মনের মধ্যে অহংকার জাগে, সোনা বিক্রি করে সিলেট শহরে যাইয়া বড় বিল্ডিং করব, আর গৌর সোনা যদি কারো ঘরে থাকে সে হয়ে যায় দিনহীন কাঙ্গাল,
নিতাই গৌর হরি হরি বল
সে হয়ে যায় পথের ভিখারি। মহাজন বললেন যে গৌর গৌরে কবে আমার হবে সেই তোমার চরণে কান্তি আমার অঙ্গে ধারণ করা।
হরিবল হরিবল।
এই জীবনেই সার্থক বাবা, যারা গৌর সোনাকে যারা অঙ্গে ধারণ করতে পেরেছে, হৃদয়ে স্থাপন করতে পেরেছে।
মহাজন বললেন, হে গৌর, তুমি এই কৃপা করো, আমি ধন চাই না, মানও চাই না, একদিন তো জগৎ ছেড়ে যেতে হবে। গৌর হে, তুমি এই কৃপা করো, তোমার চরণকারী বক্ষে নিয়ে যেন জন্মের মতো জগৎ থেকে যেতে পারি।
হরি বল হরি বল।
তুমি আমায় এই কৃপা করো। মহাজন বললেন, আমার এমন ভাগ্য কবে বা হবে?
ওই আমার মন ভাগ্য কবে বা হবে,
গৌর হে, আমার এমন এমন ভাগ্য আমার কবে বা হবে?
ওই আমার মন ভাগ্য কবে বা হবে।
গৌর হে গৌরাঙ্গ বলিয়া।